সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন একজন মমিনের কাছে বছরের যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হল আরাফাতের দিন কারণ রসুল্লাহ আহকাম সাল্লা দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ স্মাতালা জাহান্নাম থেকে মুক্তিদান করেন না অপরের দিচ্ছে আসে তিনি বলেছেন সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ স্মাতালা কাছে করে না কেন তমতো থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হলো আরাফাতের দোয়া প্রদর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগণ তাদের জন্য রসুল্লাহম সাল্লাহাম অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোনো করণীয় আছে কি না আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এ প্রসঙ্গে সৈমুসিম হাজি আসলুসুল্লাহক সাল্লাহ আসালাম এসাদ করেছেন সিয়ম ইউম আরফা আহত আল্লাহ কফিরাসানাত্লতি কবলা উল্লা বাদা অর্থাৎ আরাফার দিনে যদি কেউ নফল সিয়াম রাখে যারা হস করছেন না অবশ্যই তাদের জন্য হাজি সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহ সাততালের মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ মাতালা মাফ করে দিবেন প্রিয় দর্শক অতএব আরাফাতের দিনের সবচেয়ে বড়ো আমল প্রধান আমল হল এই দিনে আমরা সিয়াম পালন করব। আরাফাতের দিনে সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব। এ নিয়ে য যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল্লাহ আকরাম সাল্লাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা দিন সেটি সেটা আমাদের আর অনেক স্কলারগণ বলেছেন আসলে আক্রম সাল্লিয় সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনোটি রসুল এখকাম সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারায় সরাসরি সমর্থিত নয় বরং এ দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চন্দ্র মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সেটা সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বর্ণা দাঁড়ায় জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিএম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো বড় দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা হজার আট এবং নয় উভয় দিনে সিএম পালন করতে পারি তাহলে আরাফাত দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হল একজন মমিনের জন্য যারা হজ হজ করছেন না আরাফাতে অবস্থান করছেন না আরাফাতের দিনে ওই দিনে সিএম পালন করবেন আর দ্বিতীয় আমল হল্লাহ ইলা ইল্লাহুল্লাহ শরিক আলাহুল মুল ক্লাহুল হামু আলাহ শির এই বাক্যগুলো বেশি থেকে বেশি বলা পাঠ করা আরাফাতের দিনে রসুল আকম সাল্লা সাল্লাম বলেছেন ও আফদাল মা কুলতুয়াল আম্বিয়া ও মিন কাবলি ল ইহ ইহ ওয়াহদাহুল শরিক আলহুল মুল কলাহুল হামদ ওহ আলাহ কুল্লি সে ইন অর্থাৎ আমি যত বাক্য আমার মুখ দ্বারা উচ্চারণ করেছি যত জিকির করেছি আমি এবং আমার পূর্বে যত নবীগণ যত জিকির করেছেন তার ভিতরে সবচেয়ে উত্তম জিকির হলো এটি রসুল আকম সাল্লাহ সাল্লাম এই জিকির আরাফাতের দিনে এই দোয়াকে এই বাক্যগুলোকে আরাফাতের দিনে পাঠ করার ফলে বিশেষভাবে নির্দেশ দান করেছেন এ দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজি সাহেবদের জন্য যারা আরফতের ময়দানে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হস করছেন না বা আরফতের দিনে মধ্যে ময়দানে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সোলাহকাম সাল্লাহ সাল্লাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরাফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এ বাক্যগুলো বলতে পারবেন আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্ধেহাতীতভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চাইতে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলোকে আকাম সাল্লাহ সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন অতএব ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে আমলগুলো করে তাহলে তারাও ইনশাআল্লাহ আল্লাহবুলিল্লাহ ফজলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে আরফতের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করব লা ইলাহ ইহু ওয়দাহুল্লাহ সরি মন কলাহুল হাম ও আলাহুল্ল সিয়াম কাদির আরাফাতের দিনের তৃতীয় আমল হলো যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শূন্য আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যেহেতু সব পান ইফতার করানোর ব্যক্তি আল্লাহ সোমাতালা সপরিমাণ সাব দান করেন অতএব আমরা আরাফতের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আরাফাতের দিনে এই দিনও যেহেতু মুসলমানদের মধ্যে একটা বড় অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতএব এই দিনে আমরা একে অন্যকে ইফতার করানোর চেষ্টা করব ইনশাল্লাহ এই আমলটি আরাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোনো মমিন ভাই কোনো মুমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার করানোর আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরহতার দিনে অনেক বেশি মানুষ নফলসিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলটির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরফাতের দিনে আরেকটি আমল আমরা করতে পারি তা হলো বেশি থেকে বেশি আল্লাহ সুমাতালার কাছে দোয়া করা কারণ রসুল সাল্লাম বলেছেন আফতাল আরফাতের দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেস্ট দোয়া অতএব এই দিনে আমরা আল্লাহ স্মুমাতালার কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ সুমাতলা আমাদের সকলকে আরাফাতের দিনে নফলসিয়াম পালন করা এবং লাহদুল্লাহুল্লাহ এই বাক্যগুলো পাঠ করা এবং এদিনে বেশি থেকে বেশি আল্লাহ স্মাতাল্লার কাছে দোয়া করা আল্লাহ স্মাতাল্লার কাছে ক্ষমা চাওয়া যেহেতু জাহানম থেকে আল্লাহ স্মুতাল্লাহ মুক্তি অনেক মানুষকে দান করে থাকেন যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজির সাহেবদের জন্য যারা আলহামী অবস্থান করছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ স্মুতাল্লার কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিনে ইফতার করার চেষ্টা করব আমাদের সকলকে আরাহাতের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের করে নেওয়ার তৌফিক দান করুন এবং আমাদের যে সমস্ত ভাইরা আরাহতের দিনে আরাহতের ময়দানে অবস্থান করছেন আলাহমাদাল্লাহ তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত নেকামগুলোকে সমস্ত এবাজবন্দিকে সমস্ত সুন্নাগুলোকে কবুল এবং মঞ্জুর করেন দিনের রোজা এর ফজিলত অপরিসীম করেন্লাম বলেছেন আরাফার দিনের রোজা যদি কেউ রাখে আল্লাহর কাছে আমি ধারণা রাখি আল্লাহর প্রতি আমার ধারণা হলো এই রোজার বিনিময়ে আল্লাহ তালা রোজাদার ব্যক্তিকে এক বছরের পেছনের এক বছরের সামনের অগ্রিম গুণা আল্লাহ মাফ করে দিবেন ইসলামের অন্য কোন দিবেন আরাফার দিনের রোজার এত ভজিলত যে পেছনের তো বটেই সামনের এক বছরের আল্লাহ সোমাদা ছোটখাটো গুনাগুলো কি করবেন মাফ করে দিবেন অতএব আরাফার দিনের রোজা আমাদের সকলের রাখা উচিত কিন্তু এই রোজা রাখতে গিয়ে একটা বিভ্রান্তির মুখোমুখি আমরা হই একটা প্রশ্নের মুখোমুখি আমরা হই সেটা হলো যে আমরা আরাফের দিনের আরাফাদের দিনের রোজাটা বাংলাদেশের মানুষেরা কোন দিনে রাখবো আমরা কি নয় তারিখে রাখবো নাকি আট তারিখে রাখবো কারণ হাজি সাহেবরা আরাফাতে যেদিন অবস্থান করেন সেদিন আমাদের দেশে আট তারিখ হয় চাঁদের কি থাকে আট তারিখ থাকে তো আমরা কি হাজি সাহেবরা আরাফাতের মধ্যে অবস্থান করছেন সেদিকে তাকায় আট তারিখেই রাখবো নাকি হাজি সাহেবরা সৌদি আরবে যেহেতু নয় তারিখে আরাফাতের ময়দান অবস্থান করছেন অতএব ওই নয়ের দিকে তাকে আমরা নয় তারিখে রাখবো এটা নিয়ে একটা ধোঁয়াশা একটা প্রশ্ন আমাদের আছে এই প্রশ্নের উত্তরে আমরা কি করব সে ক্ষেত্রে আমি সংক্ষেপে বলতে চাই এক্ষেত্রে এবং দুইটা মতই গবেষণামূলক এর কোনোটাই কোনো হাদিস থেকে স্পষ্টভাবে সমর্থিত না বরং উভয় মতই যার যার বুঝ এবং গবেষণা লব্ধ কোনোটিকেই সঠিক বা ভুল এটা বলা বুদ্ধিমানের কাজ হবে না অনেক ওলামায় কেরাম বলেন আমরা হাজী সাহেবরা আরাফাতের ময়দানে যেদিন অবস্থান করবেন পৃথিবীর সকল প্রান্ত থেকেই আমরা হাজি সাহেবদের ওই অবস্থানের আরাফাতের অবস্থানের দিনেই কি রাখবো রোজা রাখবো এটাই হলো আরাফাত দিনের রোজা যদি সেদিন কোন দেশে ঈদ না হয় তাহলে আমরা রাখবো সেটা আমার দেশে আট তারিখ হোক সাত তারিখ হোক দেখার দরকার নেই এটা হলো অনেক ওলামায় কেরামের মত অনেক ওলামায় কেরাম বলেন না আমরা নয় তারিখে রোজা রাখবো আমাদের দেশে সেটা হাজি সাহেবদের আরাফাদের অবস্থানের পরের দিন হয় অর্থাৎ এদেশে সৌদি আরবে ঈদের দিন হয় ওই দিন আমাদের দেশে নয় তারিখে আমরা নয় তারিখে রাখবো কেন কারণ নবী কেমস্লাম যে আরাফাতের দিনে রোজা রাখতে বলেছেন আসলে নয় তারিখকে জিলহজের নয় তারিখকে আরাফাদের দিন বলা হয় এখানে তারিখটা হলো উদ্দেশ্য আরাফাতের দিন এটা হলো শুধুমাত্র নাম জিলহজের দশ তারিখে নহর বলা হয় জিলহজের নয় তারিখে আরফা বলে আট তারিখে তারবিয়া বলে এগুলো হলো এই দিনগুলোর এক একটা নাম যেহেতু নবী ইসলাম দিন রোজা রাখতে বলছেন অতএব নয় তারিখে রাখবেন এরকম একটা মতো লামা বলেন এখন আমরা কোনটা কোন দিকে যাব আট তারিখে রাখবো নাকি নয় তারিখে রাখবো আমি বলি যেহেতু কোন মতের পক্ষেই সুস্পষ্ট কোনো হাদিস নাই অতএব আমাদের জন্য সবচেয়ে যুক্তিসঙ্গত হলো দনো দিন রাখা আট তারিখে এবং নয় তারিখে রাখা কারণ জিলহজের এক থেকে নয় তারিখ পর্যন্ত এর প্রত্যেকটা দিনই আমাদের কমবেশ রোজা রাখার চেষ্টা করা উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মামিন আইয়ামিন আল্লাহ আমালুস সালিহু না আহাব ইহ মিন হাজ জিলহাজের দশ দিনের চাইতে অন্য কোনো দিনে আমল আল্লাহ তালার কাছে বেশি প্রিয় না এই জন্য ওলামা বলেন যে এই দশ দিনের প্রথম দিনগুলো ঈদের দিন বাদে প্রথম দিনগুলো প্রত্যেকটা দিনই কি রাখা উচিত নফল রোজা রাখা উচিত তবে বিশেষভাবে হাদিসে নির্দেশ হলো কিসে আরাফাতের দিন রাখার জন্য অতএব আমরা যদি আট নয় আমাদের দেশের লোকেরা আট নয় উভয় দিন আমরা রোজা রাখি জিলহজের তাহলে সেক্ষেত্রে সন্দেহাতীতভাবে আরাফাতের দিনের রোজা রাখা আমার হয়ে যাবে অতএব এই আট নয় অবৈধ রাখাই আমাদের জন্য সবচেয়ে উত্তম এবং বেস্ট আল্লাহ তালা আমাদেরকে আমাদের তফিক দান করুন